বর্তমানকুর যুগে কিছু ওয়াইজ অকলে ওয়াজ ওয়াজ রে বিজনেস বানাই লিছে। কিছু ওয়াইজ অকলে ওয়াজ রে বিজনেস বানাই লিছে। এর মানে কেন না যে সারা ওয়াইজ হলো লাগি গেছে, সঠিক কোনো ওয়াইজে এখনো এটা খতরা না আর খরতাও নাই। কিন্তু কিছু ওয়াইজ হলে যারা বিজনেস বানাই লিছে এরার থেকে বাঁচিয়া থাকার কথা আমরা মাকি তো হইয়ার, আর এখন নেটও দিয়াও হইমু আমরা। যে ফুলাইয়া কন্ডিশন করিয়া যারা আলিম হলে ওয়াজ ও আইন, ইটা আলিম হলে আপনারা আনন্য জানি আলিম, ইটা আলিম হল থেকে আপনারা দিনের ফায়দা হইতা না। ইটা আলিম হল থেকে সমাজ বাঁচিয়া থাকা দরকার। আমরা খেরোর লোকে দুস্তি আর খেরোর লোকে দুশ্মনী পার্সোনালি কারণে না, দিনের কারণে। আর যারা কোরআন হদিসর ওয়াজের মধ্যেও ভুল ব্যাখ্যা করে, শুধু এটা না, ই একটা ভুল করেন না যায় হারাম, এটা যারা এই ধরনের করেন, কিন্তু এখনো কোনো হক্কানি আলিম আপনি ফাইতা না যে এইরকম ফুড়াইয়া রাখবা যে আমার অত দেবা লাগবো। কিন্তু যারা ফুড়াইয়া রাখে তারা বিজনেস বানাইছে, তারা আলিম অকলর জমাতর মধ্যে কলঙ্ক কলঙ্ক না যাই হারাম করে বলা। এটা থেকে আপনারা বাঁচইন, এরারে আনন্য জানি যারা আনতে চাইন আমরা কম বেশি ইতার বুঝাই পাই। হ্যাঁ, কোরআন শরীফ সূরা ইয়াসিন শরীফে আয়াত আছে না নি, ফায়দা হইতো না যারা উজরত চায় দিনর কাজর লাইনে যে নসিহত। হ্যাঁ, মাল্লা ইয়াসুলুকুম আত্তাবিউ মাল্লা ইয়াসুলুকুম আজরাহুম ওয়া হুম মুহতাদুন, তুমি দেন অনুসরণ করো ওরা যারা বদলা না নিয়ে দিনের কথাবার্তা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মনে করো ওয়াজ তো আমরা করি আর
হুম
তো আমরা হুজুরের কাছে গেলাম, তাই বলে ছয় হাজার টাকা না হইলে হইতো না।
হুম
আমরা দেখি আর ওয়াজ দিল তার হয়তো দুই হাজার টাকা খরচ খরচ বা বুড়াবুড়ি সবাই বাদে ওয়াজ ধরে বাড়ি দিয়া বাসার করে দিতে পারে।
হুম হুম হুম
এই যে আমরা রুজি রুজি বিলাস পাইলে যে আড়াই সাড়ে চারি হাজার কিন্তু আমার
হয়, ওটার আমি সঠিকতা কই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার এক ভাইয়ে প্রশ্ন করছে
বর্তমানে আকবর সাহেব বেতন নেই না তো দিলে
দিলাই। আচ্ছা, হিগুর মাসলা আমরা রয়ে গেছে গিয়া, বুঝছেন তাই তাই কোন কারণে নেই না মুসলায় না যায় হিসাবে নাই, বরং এগু তো নিজের তাকুয়া দেখাইয়া যে আমি দিলাইলাম নিলাম না, এগু তো যাইতেছে, এখনো আমরা পারি যে চাই পারি। এখন আমার এক ভাইয়ে প্রশ্ন করছেন, আপনারা হলে শুনবা, আপনারা সবে দয়া করে শুনুক, আমরা এনে বইছি সব দিনের ফিকির নিয়া। হ্যাঁ, আমরা সবার মধ্যে এক সময় আর না আরেক সময় এই প্রশ্ন আইতে পারে, আর এগু খুব বেশি দরকার, এটার ব্যাপারেও আমরা কাজ করিয়া দেখো, হর সমাজের মধ্যে হর ধর্মের মধ্যে সব মানুষ সমান থাকেন না, ব্যতিক্রমওয়ালা মানুষ থাকুন না নি। হিন্দু মানুষের মধ্যে বহুত বালা মানুষ থাকুন, বালা বলতে ইমান থাকুক না, তার আখলাখ চরিত্র মাত কথা ভদ্রতা থাকে, ঠিক করলে সব সমাজের মধ্যে বাদ বালা থাকুন। আমি একটা কথা কই, আমরা সঠিক পথর দিশারি নামে একটা একটা সংগঠন করিয়া ও যে আমার বাইরে যে প্রশ্নটা করছো তুমি, আমরা ওয়াজ আনতে সময় বর্তমানকুর যুগে কিছু ওয়াইজ হলয় ওয়াজ ওয়াজ রে বিজনেস বানাই লিছে।
কিছু ওয়াইজ হলে ওয়াজ রে বিজনেস বানাই লিছে, এর মানে কেন না যে সারা ওয়াইজ হল লাগি গেছে। সঠিক কোনো ওয়াইজে এখনো এটা খতরা না আর খরতাও নাই, কিন্তু কিছু ওয়াইজ হলে যারা বিজনেস বানাই লিছে এরার থেকে বাঁচিয়া থাকার কথা আমরা মাকি তো হইয়ার, আর এখন নেটও দিয়াও হইমু আমরা। আগামী শনিবারে আমরা একটা আমরা প্রোগ্রাম একটা আছে যে যারা মানুষে আমরা নিজেই এখানে ও তো গতদিন আমার একটা কইলাম যে কি নষ্ট হয়ে গেছে বাদে যাওয়া হইব, আমার শরীফ ভাই আরও আমরা কিছু মানুষ আছি আমরা ও যেন যারা ওয়াইজ হলে তুমি তাই নকরায় বিয়াত গেলে কন্ডিশন করিয়া শাদি করা বেটি করা হারাম না যাই জানি, তোমারে আনাত গেলে তুমি পাঁচ হাজার লাগবো তিন হাজার লাগবো যে আলিমে হো তোমার এটাও না যাইজ হারাম, কিতার লাগে হো এটাও না যাইজ হারাম। আমি আপনারা আজকুর কুলার ময়দানও কইলাম যে ফুলাইয়া কন্ডিশন করিয়া যারা আলিম হলে ওয়াজ ও আইন ইটা আলিম হলে আপনারা আনন্য জানি আলিম ইটা আলিম হল থেকে আপনারা দিনের ফায়দা পাইতা না, ইটা আলিম হল থাকি সমাজ বাঁচিয়া থাকা দরকার। আমরা খেরোর লোকে দুস্তি আর খেরোর লগে দুশ্মনী পার্সোনালি কারণে না দিনের কারণে, হ্যাঁ যার মাঝে দিনের ব্যতিক্রম থাকবো আমরা তারে বাদ। এই এই সমস্ত কথা হল আমরা বর্তমানে শুধু এমনি তো আমরা বেদান মানুষের পার্সোনালি পার্সোনালি হই বা আমরা কিছু মসজিদ তো জিম্মাদার হলরে হই, এখন এটা আরও আমরা ব্যাপকভাবে মানুষরে জানাইবার লাগে একবারে ইনশাল্লাহ নেটও দেওয়া হইব, আমরা পাইবা কিছুদিনের ভিতরে আমরা নেটও আমরা আলিম হলের পক্ষ থাকি দিব যে এই ধরনের যারা করে। আর যারা কোরআন হাদিসের ওয়াজের মধ্যেও ভুল ব্যাখ্যা করে, শুধু এটা না, এই একটা ভুল করেন না যায় হারাম, এটা যারা এই ধরনের করেন, কিন্তু এখনো কোনো হক্কানি আলিম আপনি ফাইতা না যে এইরকম ফুড়াইয়া রাখবা যে আমার অত দেওয়া লাগবো, কিন্তু যারা ফুড়াইয়া রাখে তারা বিজনেস বানাইছে, তারা আলিম অকলর জমাতর মধ্যে কলঙ্ক কলঙ্ক না যাই হারাম করে বলা, এটা থেকে আপনারা বাঁচইন, এরারে আনন্য জানি যারা আনতে চাইন আমরা কম বয়সী ইতার বুঝাইবাই। হ্যাঁ কোরআন শরীফ সূরা ইয়াসিন শরীফে আয়াত আছে না নি, ফায়দা হইতো না যারা উজরত চায় দিনর কাজর লাইনে দে নসিহত, হ্যাঁ মাল্লা ইয়াসলুকুম আত্তাবিউ মাল্লা ইয়াসলুকুম আজরাহুম ওয়া হুম মুহতাদুন, তুমি দেন অনুসরণ করো ওরা যারা বদলা না নিয়ে দিনের কথাবার্তা করে, দিনের কথাবার্তা করে। তো ওয়াজ নসিহত গুলোও জিল্লা হইতো। হ্যাঁ আমরা তার আওয়াজ আবার খরচ গুলো মানুষের মুনাসিব বাড়া হিসাবর, আর হাদিয়া হিসাবে যদি একটা দেওয়া হাদিয়া দেওয়াও যাইতেছে, এটা তো হইল কি মানুষের যারদারি তৌফিক হিসাবে দারদারি কুশমন হিসাবে একটা দেয়, ওটা হইল জওয়াদর সীমা। এর ঊর্ধ্ব এক টাকা যদি চার্জ ধরি নেবা এটা নাজাইজর সীমা। আপনারা ইলা দেন না জানি, আর এটা নাজাইজ হইন জানি, খরগে ফতুয়া দিছে কইলে আমার নামও হইন জানি ইনশাল্লাহ, আমি তার লগে তেন মানুষ আমি তার লগে গিয়া সম্মুখীন হইয়া এই মশলা দেখাইতে পারবো। যতজনে ইলা খতরা তাই দেন ভুল খতরা, তাই তাই থেকে রুজু করুক তৌবা করুক, ওয়াজ রে বিজনেস বানাক না, ওয়াজ করি অত টাকা লাগবো অত টাকা লাগবো করুক না, এটা নাজাইজ খতরা, এরা এরাও নাজাইজর দল। এখন আলিম হল এর শুনো সব জিনিসের মধ্যে মানুষ বেশি বেশি। আমি হেলকু কইছি না অনেক অনেক ফার্মেসিস্ট হলে যেটা বেমার হোক দোয়াই দিলেইব, একবার দুইবার তিনবার দেওয়ার পরে বাদে হইব ডাক্তার দেখাও, কিন্তু তারার মাঝে সারাইলে নাই কইছি তো। অনেক আমার ফার্মেসিস্ট ভাই হল বালা আছে, তারা তেমনি কইব তোমার এগু ওটা বেমার নিও নয়, এগু হয়তো মারাত্মক হইতে পারে স্ট্রোক, তুমি কোনো বালা ডাক্তার দেখাইয়া ঔষধ করিও, এখন পয়সা খরচিও না। ও মানুষটা হইল সঠিক মানুষ, শুদ্ধ পরামর্শ দিছি। আর যে কইব একবার দিয়া দেখি আর একবার দিয়া দেখি, তিনবার দেওয়ার পরে কইব ডাক্তার দেখো, হি তো তার তিন ফেরা তেল ফেরাইয়া এর বাদে তোমার সাড়ের ফিকরাই বানাইয়া হো যাও হবাই দিয়া, ইতার ধার না লোয়া বালা। এইভাবে আমরা আলিম অকলের মাঝে যদি যারা ভুল কোরআন হাদিসের ভুল ব্যাখ্যাও আছে ওয়াইজ অকলের মাঝে, খালি আমরা এই না হিন্দি কোনো কথা না, যাই নোক আমার ভাই হোক আমার বাপ হোক, হক কথা কইতে হক সাক্ষী দিতে, ওয়ালাউ কানা যা করবা, চাহে তোমার যদি নিজস্ব মানুষের বিপরীত হোক। ভাই যারা আলিম হলে, কিছু আলিম অকল আছে আলিমও নাই, আর আবার তারা আলিমানা ও কিলা সাইনবোর্ড লাগি গেছে, আর ওয়াজ করেন খালি, আর মানুষও তারা ওয়াজ নে, আর এত ভুল মশলা করেন, কোরআনের আয়াত করলে পড়েন তর্জমা আলোক করলে পড়েন, হদিসে করলে পড়েন তর্জমা আলোক করলে পড়েন। এই ধরনের আলিম অকল আপনারা আমরা আম বাই হলে যারা যাচাই করতে পারে না, তারার লাগি তো উচিত হইল তোমার আস্থা বিশ্বাসের যে কোনো সংগঠনের হকানি আলিম, বিশুদ্ধ জ্ঞানী আলিম, তার পরামর্শ লও না। তুমি খুব নাম করি ওয়াজ করেন, এন কোরআন হদিসের ব্যাপারে তা কথা কইন, শুদ্ধতা সত্যতা সঠিকতা কতটুকু আছে, আপনার পরামর্শ কি ও তো এন ফাইবা না, শুদ্ধ লাইন ফাইবা না। আমরা নাম ধরে কইয়া দিম যে না না এই অমুক অমুক না না, আমরা আমরা কথা তো নাম কইন অমুক রে আনো অমুক রে আনো, না না, তাই তাই কন্ডিশন খন্ডওয়ালা আলিম হলে তারা আনিও না, ফায়দা হইতা না। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, দিনের কথা কইয়া কন্ডিশন টান টানো, ইটা ইটা ঠিক নাই, তাই তাই ভুল কথা। ইলা সমাজের মধ্যে কিছু মানুষের জরিয়ায় সারা মানুষের উপরে আমরা বদজন হইতাম না। সব জাতির মধ্যে সব সব বিভাগের মানুষের কিছু মানুষ বাদ থাকেন, অফিসও গেলে কিছু মানুষ হইবাই খুব বাদ, ঘুষ বুস না হইলে কামও করে না, কিন্তু এতুর মধ্যে কিছু মানুষ বালা হইবাই না। তো তো বালা হে বালা, যে বাদ করে তার তার কর্মবাদ হি বাদ, তার ব্যাপারে আমরা বাঁচিয়া থাকার কথা মানুষের কই।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।